এবং পঞ্চান্ন টাকা square foot density foam use করি। কিং সাইজ পিও কোট দুশো টাকা থেকে প্রচুর ভ্যারাইটিস নিয়ে চলে আসছি, মেকিং চার্জ পুরো ফ্রি।
আধুনিক পর্দা, sofa, headboard, sofa cover, bed কভারের বিপুল সম্ভার এবার শিয়াখালায়। আধুনিক সাজসজ্জার নতুন ঠিকানা নৌশিকা নিউ বেডিং স্টোর, শিয়াখালা, হুগলি। এখানে পাবেন আধুনিক ডিজাইনের উন্নত মানের সোফা পর্দা, বেড কভার, সোফা কভার সহ ঘর সাজানোর নানান সামগ্রী। সবচেয়ে বড় কথা, সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং হওয়ায় সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের জিনিস দেওয়া হচ্ছে আপনাদের হাতে। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। তাই বাড়ির সৌন্দর্য বাড়াতে আজই চলে আসুন নৌশিকা নিউ বেডিং স্টোর, শিয়াখালা, একত্রিশ নম্বর রোড, হুগলি, অ্যাপোলো নার্সিংহোমের নিচে।
সকলকে আমাদের এই নৌশিকা সোফা বেডিং স্টোরে স্বাগতম জানানো হচ্ছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের সোফা, পর্দা এবং খুব উন্নত উন্নত ডিজাইনের সোফা পর্দা পাওয়া যায়। কেমন? আমাদের ম্যানুফ্যাকচারিং পিছনে আছে, আমরা অবশ্যই অবশ্যই আমরা নিজ নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন?
যেরকম এই পর্দাগুলো আপনারা দেখতে পারেন, সব নতুন নতুন ডিজাইন কালেকশান আসছে আমাদের কাছে এখন, ঠিক আছে। এবং আমাদের পর্দার মধ্যে কোয়ালিটি আছে, সিস্টেম আছে অনেক রকমের, রোমান ব্যালেন্স আছে দেখতে পারেন, এবং যারা দর্শকরা দেখছে তাদেরকেও দেখাতে পারেন। এটার নাম হলো রোমান ব্যালেন্স কার্টেন্স পর্দা আর কি। এটার নাম হলো রোলার, এটা রোলার কিচেনে লাগে বেশিরভাগ।
দাম কেমন থাকছে এটা বলুন?
দাম মোটামুটি স্টার্টিং প্রাইস আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফুট পড়বে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফুট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফুট।
এইটা দেখুন, এই কোয়ালিটিটা খুবই সুন্দর চলছে এখন মার্কেটে। এটা ভার্টিক্যাল ব্যালেন্স, কেমন? এটা ভার্টিক্যাল ব্যালেন্স। প্রত্যেক জিনিসের কিন্তু আমাদের একশো পিস করে একশোটা কালার করে আছে। এই ক্যাটলগ আছে আমার কাছে, অবশ্যই অবশ্যই, কেন দেখাবো না।
এই ক্যাটলগ আছে, ক্যাটলগ খুলে একটু দেখিয়ে দিন।
দেখুন এই ক্যাটলগ যেমন চাইবে।
যেমন চাইবে তেমন হবে।
এটা কিন্তু আমার কাছে মিক্স ম্যাচ আছে, এটা আমার দোকান বলে সাজিয়ে রেখে দিয়েছি, কেমন? এটা এক কালারের বানাতে পারেন এবং যেমন চাইবেন তেমন হবে।
যেমন চাইবে তেমন হবে,
এবং আমার কাছে এই যে রোলার ব্যালেন্স দেখালাম, রোলার ব্যালেন্সের ক্যাটলগ আছে, যেরকম চাইবেন সেরকম হবে।
প্রত্যেকটা কাস্টমাইজ হয়ে যায়।
প্রত্যেকটা কাস্টমার এসে দেখে পছন্দ করে নেবেন। এখানে স্কেলাপ আছে বিভিন্ন ধরনের। এইটা আমাদের অর্ডিনারি বাড়িতে লাগানো হয় এরকম আইলেট রিংওয়ালা পর্দা, কেমন?
আচ্ছা,
মাঝে মাঝে কি হয় আমাদের এইগুলো মানে কথা অ্যাডজাস্ট করতে খুব ইজি থাকে না, রিং ফিং খুলে যায় আর যায়। এই কারণে আমাদের এখন চ্যানেল সিস্টেম উঠেছে পর্দা, কেমন?
Channel system
channel system heavy সস্তার মধ্যে, রোডের থেকে সস্তা পড়বে চ্যানেল, চ্যানেল সিস্টেম। এবারে মধ্যে যদি আপনারা কোয়ালিটির ফিটিংস নিতে চান, এখানে আছে রোডের মধ্যে ফিটিংস। কেউ যদি বলে আমার এক্ষুনি পর্দা লাগবে, মানে কথা খুব ইমার্জেন্সি, হোলসেল আমাদের কাছে আছে ইমার্জেন্সির জন্য পর্দা, একদম একদম।
হোলসেল করার পর্দা,
এবারে কেউ যদি বলে আমাদের এখানে অর্ডারই দিয়ে পর্দা বানানো হয়, বিভিন্ন ধরনের কাপড়ের ক্যাটলগ আছে, দেখে নিতে পারেন।
প্রচুর ক্যাটলগ দেখতে পাচ্ছি তো।
প্রচুর ক্যাটলগ, প্রচুর ভ্যারাইটিস আছে শিয়াখালার বুকে, প্রচুর ভ্যারাইটিস নিয়ে চলে আসছি। এবারে চলে আসুন হেডবোর্ড, বিভিন্ন ধরনের যে ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ হয়, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবে, যে কোনো ডিজাইন, কোনো দিন না কোনো দিন না, পাঁচটা দোকান ঘুরে এসে আসবেন।
আচ্ছা, এইগুলো আপনাদের কাছে পাওয়া যাবে? দাম বেশি নেবেন তো নাকি?
এখানে আমরা নিজেরাই ডিজাইন দিয়ে কাস্টমার যে যে কোনো ডিজাইন দেবে আমরা বানিয়ে দেবো, কেমন? আমি নিজে একটা মিস্ত্রি, সোফা পর্দা নিজে মিস্ত্রি হয়ে আমি একটা বেডিং স্টোর দোকান খুলেছি ভাই, আর কিছু বলার নেই।
তাই একবার লোকেশনটা একবার বলে দিন।
লোকেশান আপনার শিয়াখালা হুগলি, একত্রিশ নম্বর রোড, শিবের ধার, অ্যাপোলো নার্সিংহোমের নিচে, নৌশিকা নিউ বেডিং স্টোর।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম প্রবলেম হলে কন্ট্যাক্ট করে নেবেন।
আপনারা একত্রিশ নম্বর রোডে অবশ্যই কোনো রকমের কন্ট্যাক্ট করে নেবেন। এবারে আপনাদেরকে দেখাবো লাক্সারি সোফা, সোফা এবং প্লাস এর মধ্যে যে কোয়ালিটি আমরা যে ডেন্সিটি ফর্ম ইউজ করি সেই ফর্ম ডেন্সিটি আমরা কোয়ালিটিও দেখাবো, কেমন? এখন আপনাদেরকে সোফা দেখিয়ে দিলাম, কিছুক্ষণ পর আমি কিন্তু সোফার মধ্যে যে কোয়ালিটি ফর্ম আছে এই ফর্মও দেখাবো এবং ফ্যাব্রিকের স্যাম্পেলও দেখাবো, ঠিক আছে?
সবার স্টার্টিং প্রাইস কি থেকে শুরু?
সোফার স্টার্টিং প্রাইস মোটামুটি আপনার এল শেপে নিতে গেলে মোটামুটি তিরিশ হাজার থেকে স্টার্টিং আছে। কেননা এবারে ভাবতে পারেন হাই লেভেলের কেন এত স্টার্টিং আছে, আমরা যে ইউজ করি ভেতরে যে মেটেরিয়াল ফোম থাকে স্পঞ্জ, এগুলো ডেন্সিটি ফোম থাকে, ফোরটি ডেন্সিটি থেকে সিটে স্টার্টিং থাকে, আর ব্যাকে যে থাকে থার্টি টু ডেন্সিটি থেকে। এর মধ্যে দুটো মুড্ডা আছে, মুড্ডা থাকবে যাকে বলা হয় পুপ, দুটো পুপ থাকবে আর একটা সেন্টার টেবিল থাকবে। যেহেতু সেন্টার টেবিলে এখন কাঁচ লাগানো হয়নি, আমরা এখন মানে কথা নিয়ে যাবার বন্দোবস্ত করছিলাম তো কাঁচ লাগানো হয়নি, আমরা কাঁচ লাগিয়েও দিতে পারি। যাকে ফটো দেখার হবে সোফা সেট, আমি সোফা আগেও দেখিয়েছি, প্রথমবার আমি সোফা দেখিয়েছি, সোফা দেখে নেবেন। এই দুটো সোফা দেখুন, আমার নিজের মতো করে আমি নিজে বানিয়ে রেখে দিয়েছি, এখানে আমি নিজে ম্যানুফ্যাকচারিং করি, কোনো একদম একদম লং লাস্টিং, একদম লং লাস্টিং।
লং লাস্টিং হবে তো নাকি ভেঙে যাবে?
এবারে চলে আসুন একটা বেডশিট দেখিয়ে দিই খুলে।
এখানে বেডশিটও পাওয়া যায় নাকি?
অবশ্যই অবশ্যই বেডশিট অ্যাভেলেবেল বেডশিট আছে, সোফা কভার আর king size bedsheet, king size, king size bedsheet, pure cotton আছে মাল, কোনো রকমের এর মধ্যে ইনাই।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস আপনার দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, কেমন? পিওর কটন, একদম পিওর কটন দুশো টাকা, গ্রামের মাঝ মাঝখানে দিচ্ছি আমরা, একদম একদম king size, one plus three, one plus three বালিশের কভার।
পিওর কটন দুশো টাকা, কিং সাইজ আমার থাকছে।
এই দেখুন ম্যাট্রেস, আমাদেরকে একদম ম্যাট্রেস নাই মানে ম্যাট্রেসও আছে, দেখুন সোফা কভার, একদম কাপড় খুব সুন্দর কাপড়, ফ্লেক্সিবল কাপড়, একদম যে কোনো সোফার মধ্যে থ্রি এবং ফোর, থ্রি এবং ফোর সিটার সোফাতে ঢুকে যাবে, আরামসে ঢুকে যাবে।
ম্যাট্রেসও আছে, সোফা কভার, ফ্লেক্সিবল কাপড় আছে একদম।
পুপ এবং বাড়িতে আমাদের অনেকই লাগে রাউন্ড পুপ, স্কোয়ার পুপ বসার জন্যে, ড্রেসিং টেবিলের সামনে, হ্যাঁ এইসব পুপ ফুপ সব আমাদের কাছে বানানো হয়। এবার আমি দেখাবো ফোমের কোয়ালিটি,
এগুলো এই ফোম ইউজ করেন আপনারা?
একদম ফার্স্ট,
কেটে দেখিয়ে দিতে পারবেন তো পরে যারা এলে কেউ যদি বিশ্বাস না করে?
একদম বিশ্বাস না করে খুলে দেখিয়ে দেবো।
আচ্ছা,
যখন ম্যানুফ্যাকচারিং হবে কাস্টমারকে ফোন করে ডাকা হবে, যদি টাইম থেকে আসবেন এসে দেখে নেবেন কী কী ফোম, একদম দেখে নেন কোয়ালিটি নাম আছে, forty density, thirty two density, forty density, ডেন্সিটিটা ভালোভাবে জুম করুন, ডেন্সিটিটা সিটে থাকবে।
মানে ভালো কোয়ালিটির তো। বাহ, একদম
ফোরটি ডেন্সিটি সিটে, থার্টি টু টু ডেন্সিটি ম্যাকে। আমাদের শপে ভিজিট করার জন্য প্রত্যেককে অনুরোধ করব এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট একটা দেওয়া হবে, কেমন? আপনারা সোফা সেট, পর্দা, পর্দার যাবতীয় ফিটিংস নিতে আসতে পারেন। সোফা কভার, বেড কভার, বিভিন্ন ধরনের জিনিস যেগুলো বেডিং স্টোরে থাকে সেইগুলো পাওয়া যায় এখানে, কেমন? বিভিন্ন ধরনের আইটেমের পর্দাও আছে। আমরা পর্দা নিজে খুদ মিস্ত্রি ম্যানুফ্যাকচারিং করি, কেমন? কোনো সমস্যা হবে না কাজের দিকে। আপনি দেখতে পারেন, রেডিমেড হলে রেডিমেড, অর্ডারি হলে অর্ডারি। আপনার বাড়িতে লোক যাবে, অ্যাভেলেবেল আমার কাছে বাড়িতে লোক মেজারমেন্ট নিতে যাবে, মেজারমেন্ট নিয়ে আসার পর ফিটিংও করতে যাবে। কোনো আপনাদের নিয়ে হ্যারাসমেন্ট করতে হবে না। এ যাওয়া আসার জন্য মেকিং চার্জও কিচ্ছু দিতে হবে না, মেকিং চার্জ পুরো ফ্রি।
আর প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ ডেলিভারিও হবে তো বাড়ি।
অবশ্যই প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আমাদের শপের লোকেশান আপনাদেরকে দেখানো হচ্ছে শিয়াখালা হুগলি, একত্রিশ নম্বর রোড, শিবের ধার, অ্যাপোলো নার্সিংহোমের নিচেতেই, Naushika new bedding store, Apollo নার্সিংহোমের নিচেতেই পুরো আছে, গ্রাউন্ড ফ্লোর।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তাও আমি নাম্বার বলে দিচ্ছি একটা, eight double zero one four six seven four one seven.